এই রকম সাফাই হচ্ছে দেখো। সবতে।
বন্ধুরা ওখানে গিয়েছিলাম ওই ঘরটা পরিষ্কার করতে, এলাম তখন সাড়ে এগারোটার পর, এগারোটা চল্লিশ। এসে একটু ম্যাগি করে সবাই তিনজনেই খেলাম। খেয়ে দিয়ে এই যে আমি এখন রান্না বান্না বসিয়েছি, এই যে মাংস আর ভাত হবে, আর কিছুই হবে না। আমি এখনো চান করিনি জানো তো, সাড়ে বারোটা পার হয়ে গেছে। আমি এখানে ভাবলাম আগে রান্নাটা বসিয়ে দিই, এই মাংসটা কষা হতে হতে আমি চান করে নেবো, নিয়ে তারপরে পুজো করে নেবো। ততক্ষণ এদিকে রান্না আর কিছুটা হয়ে যাবে।
সকাল থেকে আর কিছুই দেখাতে পারিনি। ওখানে ঘর পরিষ্কার করে আস্তে আস্তে এগারোটা চল্লিশ, তারপরে এসে আমরা কিছু সকালে টিফিন করে রান্না বান্না করতে করতে আড়াইটা পার হয়ে গিয়েছিলো। শুধু মাংস আর ভাত করেছিলাম দেখলেই তো। তারপরে বিকালবেলা আবার সাড়ে চারটের সময় বেরিয়ে পড়েছি, একটু ননদদের বাড়ি যাব বলে, খুবই দরকার ছিল সেই জন্যই যাব। আর এখানে দেখো কত সব ভোলে বাবারা যাচ্ছে, আর এগুলা যাচ্ছে সব পঞ্চলিঙ্গেশ্বর যাচ্ছে। আর দেখতে কি ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে কিছু দেখতে যেতেই পারি না এখানে। আর দেখো কত রাখির দোকান বসেছে, তোমাদেরকে তো ঘুরে ঘুরে দেখাতে পারলে বুঝতে পারতে আমাদের এখানে কিভাবে রাখি বিক্রি হয়। তারপরে একটু যেতে যেতে ভাবলাম নিজেকে তো একটুকু দেখানাই হয়নি, তাই জন্য একটু নিজের মুখটা দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে এবার যাচ্ছি। আর এখানটায় যে তারাশনি মা আছে, আর হচ্ছে যে তারাশনি নয়, এটা তারিণী মা, তারিণী মা, সরি ভুল বলে ফেলেছি। আর তারপরে এদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে বেশ পরিবেশগুলো আমাকে খুব ভালো লাগে। চারিদিকে স্কুল, বড় বড় কলেজ, তারপরে কত মানে মন্দির তো আমাদের এখানে সব জায়গায় আশেপাশে চারিদিকে মন্দিরে ভর্তি, যেদিকে তাকাবে চোখ মিলবে সেদিকেই মন্দির বড় বড়। আর তারপরে যে যাচ্ছি এইদিকের বেশ প্রকৃতিগুলো খুব ভালো লাগে। আর ওখানে একটা ওই যে বড় একটা স্কুল, ওই স্কুলে ছেলেকে একবার ভর্তি করবো বলে এসেছিলাম, যখন ভর্তি করবো বললাম, কিন্তু কিছু কারণবশত ভর্তি আর করানো হয়নি, জানি না কোনোদিনও করাবো কি না। তারপরে দেখো এদিকের বাড়িগুলো দেখতে দেখতে আসছি আমি। এদিকে যখনই আসি শুধু আমার বরকে বলতে বলতে আসি, দেখো এদিকে কত বড় বড় বাড়ি, মানে একটা মেন টাউনের মধ্যে এত বড় বড় বাড়ি নেই, এই দিকগুলোই যা মানে বড় বড় বাড়ি, সব নতুন নতুন বাড়ি, বড় বড়। তারপরে এই যে ননদদের বাড়ি আসবো সেই রাস্তায় চলে এসেছি। তোমরা তো অনেক যারা আমার ভিডিও দেখেছো তোমরা তো হয় এই রাস্তাটা দেখেছো, আমি দেখাই এখন কেন, আমি অনেক দিন আগে থেকেই দেখাই এই ভিডিওটা। আমি যবে থেকে ভিডিও করছি তবে থেকে এখানে আসলে আমি দেখাই।
দেখো ওরা আগে আগে চলে যাচ্ছে, এসে গেছি ওদের বাড়িতে। ওই দিক দিয়ে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মাঠের রাস্তা দিয়ে জলে ভর্তি। ওরা চলে যাবে, আমাকে রেখে দিয়ে চলে যাবে। একটা অপরাজিতা ফুল হয়েছে ভর্তি, পুরো ভর্তি ফুল।
যাই, একটু দরকারে এসেছি, একটু বেশি দরকার ছিল বলে এসেছি। এই দিন আম দেখিয়েছিলাম, দেখো এখনো আম, কি সুন্দর। আমাকে কি ভালো লাগে এই এই পরিবেশটা, বেশ আমার ভালো লাগে, বেশ ভালো লাগে।
তারপরে দেখো এখানে ননদদের গাছগুলোতে কত ফুল হয়ে আছে, এখানে কি সুন্দর পুঁই শাক হয়েছে, তারপরে যে পেঁপে গাছ আছে, অপরাজিতা ফুলের গাছ আছে, আরও কী সব ফুলের গাছ আছে, ফলের গাছও মানে সবজি গাছও বসিয়েছে। আর বেশ ভালো, নিজেদের একটু জায়গাতে বসিয়ে রাখলে ভালো, তাই না? তারপরে দেখো এখানটা আসবে, এখানে শুধু মানে আমি এই সবুজ সবুজ জিনিসগুলো দেখি, আর কত এখানগুলো এক সময় কি ফাঁকা ছিল, এক সময় কেন এদের যখন ঘর হয়েছে, আর এখন পুরো ঘর আর ঘর, চারিদিকে শুধু ঘর হয়ে যাচ্ছে। আর এখানে দেখো গাছগুলো একটু ভালো করে দেখিয়ে নিলাম, দেখিয়ে নিয়ে তারপরে একটুখানি এখানে একটু সবার সাথে কথাবার্তা বলছি, কিছু কথা আছে সেইগুলোই বলার জন্য এসেছিলাম। তারপর আমার ছেলে আর ননি ওখানে ক্রিকেট খেলছে। তারপরে এই যে এখানে একটা স্কুল আছে, এদের রাস্তার এই গলিটার মধ্যে একটা স্কুল আছে, আর জানতাম না, এদিকটা একটু এসেছিলাম। আর এই যে ওরা ওইদিকে সব আসছে তিন চারজন মিলে, আমি একটু আগিয়ে আগিয়ে যাচ্ছিলাম। আর দেখতে দেখতে যাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা, কি সুন্দর যে লাগছে যে বলার নয়। আর বর্ষাকাল বলে দেখো এই জমিগুলোতে একটু জল জল মতো আছে, কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে পরিবেশটা অবশ্যই বলো। আর আমার তো বেশ ভালো লাগে বলেই তো এইদিকে এসেছিলাম। আর আমার ছেলে দেখো না আগিয়ে আগিয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে যাব কি করব, শুধু ওই সব কথা। আর এইগুলো দেখতে দেখতে যাচ্ছি, কাদের সব জায়গা টাকা কিনে ঘিরে রেখেছে, সেই সব কথা বলতে বলতে যাচ্ছি। আর বেশ ভালো লাগছিলো দেখতে। আর তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকে ভিডিও সেইভাবে কিছু করে উঠতে পারিনি। তারপরে দেখো সন্ধে দিচ্ছিল, একটুখানি ঠাকুর ঘরে এলাম, এসে একটু ঠাকুরের একটু ভিডিও করে নিলাম। আর যখনই আসি জগন্নাথের ভিডিও না করলে ঠিক যেন মনটা মানেই না, এত ভালো লাগে। তারপরে দেখো আটটার সময় ওদের ঘর থেকে বেরোলাম, বেরিয়ে তারপরে ভাবলাম ভাই আসবে যেহেতু একটা রাখি কিনে ভাইকে দিয়ে দেবো, সেই জন্যে একটু রাখির দোকানে একটা দাঁড়াবো। আর কত রাখির দোকান হয়েছে যে তার ঠিক নেই। আর আমি ভয়েস দিচ্ছি, একটু কথার আওয়াজ হচ্ছে, এই গাড়ির আওয়াজ হচ্ছে, কেননা আমি রাস্তার ধারে জানো তো, ওই জন্য একটু আওয়াজ হয়। তারপরে ওখানে রাখি কিনছিলাম, রাখির কি দাম যে বলার নয়। এখানে এমনিতেও প্রত্যেক বছরই রাখির এত দাম হয় যে কি বলবো, রাখি দেড়শো দুশো টাকা এরকম করে সব রাখি। আমার বড় জন্য বলছে তোমরা কত টাকা লাভ করো, ও বলছে যে নাকি লাভ হয় না, সেই সব কথা বলছে। আর হাসছি হাসছি আমরা সবাই। তারপরে দেখো এগুলো বেশ সুন্দর লাগছে। আর আমিও একটু ঠাকুরের জন্য রাখি নিয়ে নিলাম, আর একটুখানি ভাইয়ের জন্য দাদুর জন্য রাখি নিয়ে নিলাম। রাখি কিনে তারপরে একদম বাড়ি চলে আসবো। বাড়িতে এসে হয়তো কিছু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি একটু ব্যস্ততার কারণে। আজকের ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই।